সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। সামনে দেখছেন খামার উপযোগী বেশ কিছু, বিশেষ করে মোটা তাজাকরণ উপযোগী বেশ কিছু শুকনো হাড্ডিসার গাভী গরু। আর এগুলো কালেকশন করেছেন সবগুলো। আমরা সামনে আতার ভাইকে দেখছিলাম। 22 জানুয়ারি 2026 বৃহস্পতিবার আজ। আমরা একটু শুরুতে কথা বলে নেই। ভাই আসসালামু আলাইকুম, কী অবস্থা আতর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ইনশাল্লাহ।
কয়টা গরু আছে?
আজকে 10টা ভাই।
10 পিস দেখাবেন।
জি,
তো কী অবস্থা বলেন তো, এই গরুগুলো কতদিনে ফুলফিল ফ্যাটেনিং হবে?
70 দিনে ভাই, 70 হতে 75 দিন সময় লাগবে, কিন্তু আমার যে যারা মিক্সারটা নিয়ে চলবে তাদের 60 দিনে তৈরি
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি যে মিক্সচারটার ফর্মুলাটা দিবেন ওই হিসাবে চললে 60 দিনে তৈরি হয়ে যাবে, অথবা নর্মালে 70 থেকে 75 দিনে
দিব ওদের। হ্যাঁ, 60 দিনের তৈরি, নর্মালে 70 থেকে 75 দিন, কিন্তু গরুগুলো ট্রিটমেন্ট করতে হবে। যেমন কৃমিনাশক এলে জীবনে পায়নি, কৃমিনাশক দেওয়া লাগবে, লিভার টনিক, জিঙ্ক, ভিটামিনগুলো মারা লাগবে।
ট্রিটমেন্ট করতে হবে। হ্যাঁ হ্যাঁ,
জেলা ভিটামিন দিলে আজীবন গরুগুলো শরীরে থাকলে কোনো ক্ষতি নেই, বাড়তি হবে,
বাড়তি হবে। তাহলে 70 থেকে 75 দিনে তৈরি হবে।
তৈরি হয়ে যাবে
তখন এক একটা গরুতে কতটুকু করে গোস্ত আসবে?
ভাই। 3 মণ কিছুটা ওভার আসবে, আর কিছু 3 মণ কমে 100 কেজি আসবে,
কিছুটা 3 মণ ওভার আসবে, কিছুটা 3 মণ কমে 100 কেজি আসবে, এরকম গোস্ত ধরবে।
100 কেজি আসবে, এরকম করতে হবে
আচ্ছা, এখন কেমন গোস্ত আছে এদের শরীরে?
ভাই। 75, পশম হবে 70, 70 তো 75-এর মধ্যেই।
কষাই মাপে কতটুকু আসবে? 70 থেকে 75-এর মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 6 দাঁত বয়স, ফ্রেমটা দেখেন, লম্বা ফ্রেম, দাঁড়িয়ে দেখেন, দেখেন শিং মাথা সব কিছু দেখে নিয়ে যাবে, দেখবে দেখে নিয়ে যাবে।
আচ্ছা, আমাদের একটা করে দেখান। প্রথমটা 6 দাঁত বয়স, ফ্রেমটা আছে লম্বা চওড়া, সিং মাথা সব কিছু দেখে নিয়ে যাবে।
গরু লম্বা দেখেন, তোলা দেখেন, 1 নম্বর
সিরিয়ালের 1 নাম্বার, এটা একটা দেশাল, দেশাল 6 দাঁত, রানিং 6 দাঁত, রানিং 6 দাঁত পাবে।
দেশাল, রানিং 6 দাঁত পাবে এসে,
মোটামুটি সব কিছু ওকে আছে, সব কিছু ওকে আছে।
সব কিছু ওকে,
রানিং 6 দাঁত বয়স, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা।
1 নাম্বার এটা।
1 নম্বর।
তারপর সেটা 2 নাম্বার,
2 নম্বর, এটাও রানিং 6 দাঁত পাবে, 6 দাঁত পাবে।
এটাও রানিং 6 দাঁত। হ্যাঁ, সিরিয়ালের 2।
গরুগুলো এই শীতে তো আসলো গাড়িতে, তো এই জন্য একটু পশমগুলো
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা 2 নাম্বার, এটাও রানিং 6 দাঁত।
6 দাঁত।
তবে ফ্রেমটা আছে না?
ফেরাম আছে দুটো গরুর ফেরাম, প্রতিটা গরুর ফেরাম আছে ভাই, ফেরাম চাই পাবেন না, ফেরাম দিচ্ছে করাইতে হবে।
হ্যাঁ, প্রত্যেকটা করে ফ্রেম আছে, ফ্রেম আছে। এখন শুধু মোটা তাজা করাতে হবে সিরিয়ালের।
পুরো আড়া আছে, লম্বা আছে, বডি আছে, বডি আছে,
হ্যাঁ, আর লম্বা আছে, সমস্যা নেই, সব ঠিক আছে।
সব ঠিক আছে।
2 নাম্বার, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের।
এটা 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে ভাই,
2 নাম্বার দেখছিলাম আমরা। 3 নাম্বারটা 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে।
এটা 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে। শিং দেখবে, মাথা দেখবে, সব কিছু দেখবে, 8 দাঁত হচ্ছে, কেবল 8 দাঁত হচ্ছে।
হ্যাঁ, শিং মাথা সব দেখে শুনে নিয়ে যাবে।
সব ওলান টোলান যদি দেখতে যায়, গরুর লম্বা বডি দেখবে,
হ্যাঁ হ্যাঁ, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই, গরুগুলো সব সমস্যা নাই, গরুর কেবল কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সিরিয়ালের 3, এটা একটা দেশাল নিখুঁত মানের, সব কিছু ওকে আছে, সব ওকে।
নিখুঁত না, সব ওকে।
সিরিয়ালের 3, বয়স বয়স
বয়স এটা 8 দাঁত হচ্ছে ভাই।
এটা 8 দাঁত হচ্ছে। আচ্ছা, সরাই দেন দেখি, ওদিকে সরাই দেন, পিছনে সরাই দেন। সিরিয়ালের 3 নাম্বার, এটা একটা, হ্যাঁ সব কিছু দেখে নিয়ে যাবে।
গরু লম্বা দেখবে, দাড়ি দেখবে দর্শক ভাই, সব কিছু দেখবে,
3 নাম্বার, মোটামুটি সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে।
আচ্ছা, এটা 4।
4। এটা 6 দাঁত বস, এটা 6 দাঁত বস, 6 দাঁত বস, রানিং 6 দাঁত পাবে গরু।
এটা সম্বন্ধে বলেন। এটা 6 দাঁত বয়স, রানিং 6 দাঁত।
হ্যাঁ, গেট আপ দেখেন, সিংহে দেখেন, গেট আপ দেখেন, সব কিছু দেখেন, হ্যাঁ সুন্দর, সব কিছু দেখেন,
সিঙ্গেল গেট আপটা সুন্দর, গঠনটা সুন্দর, সাইজ সুন্দর, সবই ঠিকঠাক আছে, ঠিকঠাক আছে।
ও সুন্দর গরু, সবই ঠিকঠাক আছে।
সিরিয়ালের 4 নাম্বার এটা। এটা একটা দেশাল জাতের।
দেখেন গরু দেখেন, বডি দেখেন।
হ্যাঁ, বডি চওড়া আছে না? আচ্ছা, সিরিয়ালের 4 হচ্ছে এটা, মোটামুটি সব ওকে।
হ্যাঁ ওকে।
এটা 5।
5।
এটা ভাই
এটা 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে ভাই, 8 দাঁত হচ্ছে।
এটা 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে। সিরিয়ালের 5 নাম্বার, দেশি জাতের, দেশি, মোটামুটি নিখুঁত মানের।
দেশি দেশি নিখুঁত মাল, শিং টিং সব মাথা দেখবে গরু, আজকে মাথাও আছে সব ভালো, দেখেন
হ্যাঁ হ্যাঁ, সব কিছু ঠিক আছে।
সব কিছু ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার, এটা একটা দেশাল জাতের।
দেশাল।
তারপর সেটা 6 নাম্বার।
এটা 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে ভাই, গরুর লম্বা দেখেন, দাড়ি দেখেন, 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, 6 দাঁত হচ্ছে, দাড়ি আছে, দাড়ি লম্বা আছে,
4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, লম্বা আছে, ডাড়ি লম্বা আছে। আচ্ছা, মোটামুটি সবই ওকে আছে।
সব ওকে আছে,
6 নাম্বার এটা, সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে।
সিরিয়ালের 6 নাম্বার। তারপর সেটা 7 নাম্বার,
7 নম্বর, এটা 8 দাঁত ভাই, 8 দাঁত।
এটা 8 দাঁত বয়স।
গরু বডি কি দেখছেন, গরু লম্বা দেখছেন, চেহারা দেখেন, বডি দেখছেন, হ্যাঁ সব কিছু বডি ভালো।
হ্যাঁ হ্যাঁ, লম্বা চড়া ভালো, বডি ভালো। সিরিয়ালের 8, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের।
8 দাঁত, নিখুঁত মাল।
আচ্ছা, বয়স বয়স 8 দাঁত, নতুন জন, দেশি, দেশি ভাই, দেশি, দেশি।
এটা 8 দাঁত, জোয়ান হচ্ছে আর কি, নতুন জোয়ান, নতুন জোয়ান। এই ওলানটা দেখেন, দেশি দেশি দেশি, এটা দেশি দেশি দেশি, কিন্তু ডবল বডি গরু এগুলো, সব আড়া ভালো ভালো।
হ্যাঁ, কিন্তু বডি ফ্রেম ভালো। আচ্ছা, তারপর সেটা 8 নাম্বার, এটা 6 দাঁত, রানিং 6 দাঁত পাবে।
হ্যাঁ এটা 6 দাঁত ভাই, 6 দাঁত, রানিং 6 দাঁত পাবে।
আচ্ছা, এখন শুধু ফ্রেম আছে, বাকি মাংস ধরাইতে হবে।
বাকি মাংস ধরাইতে হবে, যেভাবে ফ্রেমগুলো আছে, আড়াগুলো আছে না, মাংস এগুলো খালি অল্পতে লাগবে, কিছু কিছু মাংস লাগায় আছে, ওলানো ভালো, আড়া লাগবে।
হ্যাঁ, অল্পতে মাংস ধরানো যাবে। হ্যাঁ, সব তো খায়, রুচি আছে,
রুচি রুচি খাওয়া দিতে পারবে না। আর যে ট্রিটমেন্টটা ওদেরকে বাতে দিব, ওরা যদি গরু না খাওয়াইতে পারে, আর জীবনও গরু পুষে লাভ নেই।
খাওয়া দিতে পারবে না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে সেটা 9 নাম্বার।
9 নম্বর, এটা শাওলা বলে, গরুর শিং মাথা সব কিছু 6 দাঁত বস।
হ্যাঁ, 6 দাঁত বয়স, সিরিয়ালের 9, এটা একটা দেশাল, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই।
দেশে নিখুঁত মাল না।
সিরিয়ালের 9 নাম্বার, দেশি জাতের। আর এটা সর্বশেষ 10,
10। গরুর লম্বা দেখেন, দাড়ি দেখেন, সব কিছু দেখেন, এটা হ্যাঁ সব কিছু আছে, দাড়ি আছে ভালো, রং শিং মাথা সব হোক।
লম্বা চড়া আছে ভালো, দাঁড়িয়ে আছে ভালো। হ্যাঁ, সর্বশেষ 10 নাম্বার এটা, এটা একটা দেশাল জাতের,
10 নম্বর এটা দেশা যাবে
দেশাল জাতের সর্বশেষ 10।
10 9।
আর এটা হচ্ছে 9, দেখান তো একটা করে সরাই দেন, 9।
হ্যাঁ
তারপর সেটা 8, এটা 7, এটা 6, তো সে 5, 4, 4, 3, 2। এটা প্রথম নাম্বার। আতার ভাই, টোটাল গরু হচ্ছে 10 পিস।
10 পিস গরু আরো আছে, 10 পিসেই দিছিল।
হ্যাঁ, গরু আরও আছে, তবে আজকে 10 পিসের একটা লট বা একটা প্যাকেজ।
একটা প্যাকেজ
আচ্ছা, তাহলে এগুলো বললেন 70 থেকে 75 কেজির মতো রানিং গোস্ত আছে।
ওজন আছে, রানিং বস্তা আছে।
আর এগুলো ধরবে
3 মণ, কোনোটা 100 কেজি, 115 কেজি, 110 কেজি, এবারে যে 115 কেজি ধরা যায়, ধরা যায়।
এবারে যে 115 কেজি ধরা যায়, সেটা ট্রিটমেন্ট করতে হবে, পরিচর্যা করতে হবে।
কিন্তু এইটাতে ধরেন 3 মণ ওভার ধরবে, কিন্তু আমি অত বলবো না।
হ্যাঁ, এটা 3 মণ আবার ধরবে। হ্যাঁ
কিন্তু আমার কথা হলো যে দর্শক ভাই নিগে কুড়াইতে পারলে লাভ, না ওই নিগে ফেলে রাখলে লাভ নেই,
হ্যাঁ হ্যাঁ, নিয়ে ফেলে রাখলে তো ক্ষতি হয়ে যাবে আর।
ক্ষতি হয়ে যাবে।
আচ্ছা, এখন রেটের বিষয়ে বলেন।
রেট আজকে দেবো সীমিত, পানির দাম।
সীমিত পানির দাম কত সেটা?
হ্যাঁ, পানির দাম 41 42 দেবেন, 39,700।
39,700।
এখানে কোনো দৌড়াদৌড়ি চলবে না।
দাম একটু কমছে নাকি ভাই?
না, আমি পাইছি, আমি দিছি, আমি দিছি 700 পার পিস।
একটু আপনি পাইছেন, আপনি দিয়েছেন। 39,700 পার পিস। বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
ফোন হবে 0171 663 5424।
ফোন নাম্বারটা দেন। 0171 663 5424। তাহলে 39,000 কত?
700
700 টাকা পার পিস লটে।
পার পিস,
টোটাল গরু হচ্ছে 10 পিস।
10 পিস।
যাদের পছন্দ হবে তারা নিজে এসে দেখে শুনে বুঝে যোগাযোগ করে নিয়ে যেতে পারবে দর্শক।
আর ভাঙে নিলে দাম বেশি,
তবে যদি এখান থেকে কেউ কেটে কেটে নিতে চায় তবে তখন সেটা আলাপ আলোচনা সাপেক্ষে হবে।
দাম বেশি পড়বে। আলোচনা সাপেক্ষে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। যারা মোটা তাজাকরণ করবেন ভাবছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। সেক্ষেত্রে যাদের পছন্দ হবে তারা নিজে এসে যোগাযোগ করে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন।
নিয়ে দিন, দিয়ে দিন।
আল্লাহ হাফিজ।